কি আজব মানুষ আমরা, তাই না? যখন লোকটি বেঁচে ছিল তখন আমরা তাকে নিয়ে কত ঠাট্টা মশকরা করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবাই দোয়া ভালো আছি। তো চলে এসেছি প্রতিদিনের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে। খুবই দুঃখজনক, আমার কাছে খুবই খারাপ লাগে, কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না। এই যে আমরা চানবিজ বাই
আপুর হাজব্যান্ডকে নিয়ে
কত লোকে, কত হাজার হাজার মানুষ কত খারাপ কমেন্ট করতো, আপু হেসে উড়িয়ে দিত, ওনার হাজব্যান্ড পাশে থাকতো, উনি ওই কমেন্টগুলো পড়তো, খুবই খারাপ লাগতো। আসলে আমি কখনো ওনাদেরকে খারাপ দৃষ্টিতে দেখি না, এটা ওনারা তো আর খারাপ কোনো কাজ করে না। বয়স হয়েছে বলে কি ওনার কি সংসার জীবন করবে না? খোদার হুকুম হয়েছে বলে ওনাদের জুড়ি আল্লাহ জোর মিলাইছে বলে ওনারা হাজব্যান্ড ওয়াইফ ছিল। কিন্তু আমরা কিছু জন পাবলিক ছিল, তাদেরকে অনেক খারাপ খারাপ কথা বলছে। কেন ভাই, কেন করছেন? আজ আপনাদের কি খারাপ লাগে না? আজকে তো উনি আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমাদের ছেড়ে চলে গেছে সারা জীবনের জন্য, আর দেখা হবে না, কথা হবে না, দেখা হবে না। কাকে বলবেন এত কথা? সারাক্ষণ ওনাকে নিয়ে একটা ভিডিও করলো, বুড়া বেডা, বুড়া বেডা, বুড়া আঙ্কেল, মানে যে যেভাবে পারে ওভাবে করতে হ্যারাসমেন্ট করছে। কিন্তু তনি আপু স্ট্রং ছিল, ওনার হাজব্যান্ড পাশে দাঁড়িয়ে থাকতো, উনি কমেন্টগুলো পড়তো আর হাজব্যান্ড হাসতো, কিন্তু হাসির মাঝে কিন্তু কষ্ট লুকিয়ে থাকতো, উনি হয়তো প্রকাশ করতো না। কিন্তু লোকটা খুবই সামাজিক, অমানবিক ব্যবহার, উনি খুবই ভদ্র একজন মানুষ ছিলেন। আর তনি আপু বলেছিল ওনার হাজব্যান্ড আর অল্প একটুর জন্য ফেরেশতা হয়নি, এতটা ভালো ছিল, এতটা ভালো ছিল। ওনাকে দেখতেই বোঝা যায় যে উনি কতটা ভালো ছিল, কতটা শান্তশিষ্টর একজন মানুষ ছিল। আমরা কি আফসোস না, আজকে উনি নাই, আমরা ওনার জন্য আমরা চোখের পানি ঝরাই। কিন্তু যখন বেঁচে ছিল তখন আমরা হাসি ঠাট্টা করে উড়িয়ে দিয়েছি, ওনার মনে কত কষ্ট দিয়েছি। যখন লাইফ সাপোর্টে ছিল তখনও কিছু নরপুরুষ ওনাকে, মানে ওনাকে ছাড় দেয় না, যে যা পারছে যেভাবে পারছে ওভাবে বলছে। আচ্ছা, তনি আপুরে এই এগুলা বলে হার্ট করার কি দরকার ছিল? উনি যে পেশা করুক না কেন, যেভাবে থাকুক না কেন, যে যার কর্মের ফল আল্লাহ তাকে ভোগ করে দিবে। ও যদি কোনো খারাপ কিছু করে থাকে ওর কর্মের ফল ও ভোগ করবে, কিন্তু উনি যেভাবে মনে করে ভালো আছে উনি ভালো থাকতে দেন না। হুদাই কেন মানুষকে মনে কষ্ট দিয়ে আঘাত দেন? চলে তো যাবে, সবাই চলে যাবে, কিন্তু কিছু কথা অন্তরে গেঁথে যাবে, গেঁথে থাকবে। আমার কাছে খুবই খারাপ লাগে। আসলে ওনাকে আমি কখনোই দেখি না, জাস্ট মোবাইলের মাধ্যমে দেখি। দেখার মধ্যে আমার অনেক খারাপ লাগতেছে।